আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত ভাই ও বোনেরা, আশা করি বৃষ্টি স্নাত সন্ধ্যায় ভালো আছেন। ইতিমধ্যে আপনাদের জন্য একটি সুখবর কিন্তু হয়েছে, সেটা হচ্ছে যে ভি রোল ফর্ম পূরণ শুরু হয়েছে এবং আশা করি যে আপনারা ভি রোল ফর্ম সম্পর্কে বিস্তারিত জেনে নিয়েছেন। আগামী 24 জুলাই পর্যন্ত প্রার্থীদের ভি রোল ফর্ম করতে পারবেন। এরপর যতটুকু জানা যাচ্ছে যে দ্রুত সময়ের মধ্যেই আপনাদের চূড়ান্ত সুপারিশ করা হবে। আজকে the daily ক্যাম্পাসের একটি নিউজ, ntrca এর সচিব ওবায়দুর রহমানের প্রত্যক্ষ উক্তি দিয়ে কথাটি জানাচ্ছেন। তবে যতটুকু শোনা যাচ্ছে এতটুকু কিন্তু নাও হতে পারে। শোনা যাচ্ছে যে 24 জুলাই ভি রোল ফর্ম পূরণের পরপরই টেলিটকের সঙ্গে সভা করে তারপরে চূড়ান্ত সুপারিশ করবে। আপনারা জানেন যে এর আগের যে দুইটি গণবিজ্ঞপ্তি, অর্থাৎ তৃতীয় গণবিজ্ঞপ্তি এবং চতুর্থ গণবিজ্ঞপ্তি, সেগুলো কিন্তু পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে সুপারিশ করা হয়েছিল এবং শিক্ষক সংকট যেহেতু চরমে, সেক্ষেত্রে এটা আশা করা যায় যে আপনাদের যে চূড়ান্ত সুপারিশ সেটিও কিন্তু ভি রোল ফর্ম পূরণের পরে ভেরিফিকেশন চলমান রেখেই হয়তো সুপারিশটি করা হবে। তো যারা নিয়োগ পেয়েছেন, প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন, তারা নিশ্চয়ই প্রতিষ্ঠানে খোঁজখবর নিয়েছেন। আসলে বেসরকারি প্রতিষ্ঠান, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু একটা প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে নানান বিষয়ে অসংখ্য ব্যবধান রয়েছে। অর্থাৎ কোনো কোনো প্রতিষ্ঠানে প্রার্থীরা ভাগ্যবান, বিভিন্ন ভাতা, তারপর হচ্ছে সুযোগ সুবিধা, সেগুলো প্রতিষ্ঠান ভেদে কম বেশি হয়ে থাকে। যারা ভালো প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন তারা অনেক ভালো থাকেন, আবার অনেকেই অনেক বৈরী পরিবেশের মধ্য দিয়ে অনেকে যেতে হয়। সব কিছু মিলে আপনারা অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার পালা হয়তো অল্প সময়ের মধ্যেই শেষ হবে আমরা আশা করছি। আপনারা চোখ রাখবেন আমাদের চ্যানেলটিতে। আমাদের চ্যানেলটি খোঁজখবর রাখে এবং তথ্যগুলোকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। তবে আমাদের চ্যানেলটি নতুন, এই জন্য সবসময় সব কিছু ব্যস্ততার কারণে দেয়া হয়ে ওঠে না। আমরা চেষ্টা করি মাঝে মাঝে আপনাদেরকে সুখবরগুলো পৌঁছে দিতে বিভিন্ন সোর্স থেকে নিয়ে। আজকের এই সুখবরটি কিন্তু ডেইলি ক্যাম্পাসের সোর্স থেকে নেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো থাকবেন, আপনাদের শুভকামনা রইল এবং শিক্ষক জীবনে ভালো করবেন এটাই আশা করি। আল্লাহ হাফেজ।